সায়ন্তনের হাতটা ঘামছিল, তার ডায়েরির পাতা খুলে রাখা। শিবাংশুর মুখটা স্থির হয়ে আছে ছবির পাতায়, অথচ তার চোখের ভেতরে এক অদ্ভুত প্রাণ, যেন সে এখনো বেঁচে আছে, শুধু অন্য কোথাও, অন্য কোনোখানে। সেদিন রাতে সে চুপচাপ বসেছিল নিজের ঘরের ছোট্ট জানালার পাশে, ডায়েরি কোলে নিয়ে। ঘরের বাতি নিভিয়ে দিয়েছিল, শুধু জানালা দিয়ে আসা রাস্তার আলোয় আধার আলো খেলে যাচ্ছিল তার মুখে। বৃষ্টি পড়ছিল না, কিন্তু মেঘ জমেছিল ভারী, মনের ভেতর আরও ভারী এক প্রশ্নের মেঘ।
শিবাংশু কোথায় গেল? আমি কি তাকে খুন করলাম নাকি সরিয়ে দিলাম? সে কি সত্যিই ছবির ভেতর আছে?
সায়ন্তনের টেবিলের ডান দিকের ড্রয়ারে কয়েকটা পুরনো পেন্সিল, কলম, এক বাস্ক স্টেপলার আর কয়েকটা পুরনো কাগজে গোছা ছিল। হঠাৎ সেগুলোর নিচে সে পেল একটা পাতলা খাতা, পুরনো ধূসর কভার, কোনো লেখা নেই, ভিতরে খালি সাদা পাতা। কিন্তু সে পাতা খোলার সঙ্গে সঙ্গে তার শরীর কেঁপে উঠল। প্রথম পাতায় শিবাংশুর ছবি, ঠিক যেরকমটা সে এঁকেছিল, কিন্তু ছবিটা একটু বদলে গেছে। ছেলেটার চোখ লালচে, মুখের হাসি আরও বিস্তৃত, ঠোঁটের কোণে এক ফোঁটা রক্তের লেখা। ছবির পেছনের ব্যাকগ্রাউন্ডে অন্ধকারে ঝাপসা আকারে আরও কয়েকটা মুখ, অচেনা মুখ। সে পাতাগুলো এক এক করে উল্টোতে লাগলো। প্রতিটা পাতায় একটা নতুন মুখ, নতুন হাসি, নতুন চোখ। যেন অনেক বছর ধরে এই পেন্সিল কাউকে না কাউকে মুছে এসেছে, আটকে রেখেছে এই খাতার পাতায়। শেষ পাতায় বড় বড় হরফে লেখা,
তাদের নাম রেখেছে কেউ? না রেখেই ভুলে গেছে। এবার তোমার পালা।
সায়ন্তনের বুকের ভেতরটা ধকধক করে উঠল। সে পেছন ফিরে তাকালো। ঘরের দরজা বন্ধ, কিন্তু মনে হলো যেন কারা দাঁড়িয়ে আছে ঘরের কোণে, নিঃশব্দে নিঃশ্বাস নিচ্ছে। পেন্সিলটা তখনও তার ডেস্কে পড়ে, কিন্তু সেটা এখন যেন আগের চেয়ে গাঢ়, আরও কালো, আরও জীবন্ত। সে বুঝল, এটা থামানো যাবে না শুধু ফেলে দিলে। এই খাতা, এই পেন্সিল, কারোর একটা উদ্দেশ্য আছে।
কিন্তু কার?
আবার মনের মধ্যে সৃষ্টি হলো এক নতুন প্রশ্নের।